সমাজের একটা মানুষ, এক শ্রেণীর মানুষ ভাবতে শুরু করেছে যে যখন ফুরফুরা বসিরহাট মিলে যাচ্ছে বা ফেতনাবাজ আলেমেরা আর ফুরফুরা শরীফের পীরজাদারা মিলে যাচ্ছে, তাহলে তো বর্তমান দেশের জাতির পরিস্থিতি অনুযায়ী সেটা ভালো, তাহলে আপনারা কেন মাজায় ফেতনার আগুন আরো ঘি ঢেলে দিচ্ছেন? যেমন আমরা ইতিপূর্বে দেখেছি, আপনার কাছে এটাই জানতে চাইছি, বলল জাদা হটাও ইসলাম বাঁচাও, সেখানে বিরাট নারাই তকবীর। পরের বছর একই স্টেজে পীরজাদা অমুক সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, সেখানেও নারাই তকবীর। বলা হলো যে জুতো সেলাই করে খাবো ফুরফুরায় যাব না, বা আপনি জানেন আমি বেশি বাড়াতে চাইছি না, এমন একাধিক সেই কথাগুলো সম্পূর্ণ চেপে দিয়ে অন্য কিছু আজগবি গল্প সাজিয়ে একজন ফুরফুরা শরীফের সম্মানীয় পীরজাদা ভাইজান হুজুরকে এনে, ভাইজান হুজুররা সাদাসিধা মানুষ, তারা না অত ঘোর পেজ বোঝেন না, আমার যতটা জ্ঞানী আমি তাদের চিনেছি, তাদেরকে বিভিন্ন কথা উপস্থাপনা করে তাদের মুখ দিয়ে কিছু একটা বার করে নিয়ে নিজেদেরকে যে সঠিক বা নিজেরা যে ঠিক রাস্তায় আছে বা নিজেরা যে সর্বসেরা, এটা প্রমাণ করানোর চেষ্টা হচ্ছে। বর্তমান সমাজ, আমরা সাধারণ মানুষ, আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, এই ব্যাপারে আপনার একটা স্বচ্ছ ধারণা আমরা আশা রাখছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের সামনে রেখে আমি শুধু এক দুটি কথা, মূলত আপনি প্রশ্ন করেছেন তার মধ্যে রয়েছে জাদা হটাও। আমরা ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির সিলসিলার মত আদর্শ আমরা মেনে চলি। যে মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমতুল্লাহ আলাইহি হলেন নবী পাকের শ্রেষ্ঠতম সাহাবী, সাহাবী প্রবর হজরতে আবু বাকার সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। একদিকে তিনি হজরত আবু বাকার হুজুরের বংশধর, অপরদিকে আল্লাহ পাকের কবুলিয়াত একজন মাহবুব, তিনি মুজাদ্দেদ। মুজাদ্দেদ হিসাবে আমরা তানাকে সম্মান করি, তানাকে মেনে নিই, আমাদের ইসলামের একটি অংশ হিসাবে আমরা গ্রহণ করে সেই আদর্শ মেনে আমাদের জীবন আমরা অতিবাহিত করছি। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মুজাদ্দেদের জামানের সিলসিলার প্রতি আঘাত শুধু নয়, তার আওলাদদের প্রতি কেউ যদি এমন বাক্য দেয় জাদা হটাও, তাহলে এই কথাই আমার প্রথমে উত্তর দেওয়ার আগে বলতে হয়, এই কথাটা বলা মানে কি সমাজে ফেতনা নয়?
তানাদের জবান থেকে সোশ্যাল মিডিয়ায় আমি অনেক শুনেছি, তার ভিতরে উল্লেখযোগ্য কথা আরও আছে। আজ থেকে 20-22 বছর থেকে অসংখ্য ফেতনার কথা সোশ্যাল মিডিয়ায় আছে। আপনি একটা কথা বলেছেন আমরা ফেতনা বাঁধাচ্ছি, এই রকম কথা যদি বলেন, এই কথাটাকে আমি এই জায়গায় দাঁড়িয়ে খণ্ডন করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন, কখনো একদিনের তরে তিনি যুদ্ধ বাঁধাননি। তিনি যুদ্ধ যারা মারতে এসেছিলেন তাদেরকে প্রতিরোধ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিরোধ গড়েছেন যুদ্ধের ময়দানে গিয়ে, মারতে এসেছেন, প্রতিরোধ করেছেন। তো রসুল পাক সাল্লাম যখন প্রতিরোধ গড়েছেন যারা মারতে এসেছেন, এই প্রতিরোধ গড়াটা কি আপনি বলবেন নবী পাক তিনিই করেছেন প্রথম? আস্তাগফিরুল্লাহ বলে বলতে হয়, এটা নবীর প্রতি তোহমত, কখনোই সেটা সম্ভব নয়। নবী পাক সর্বদা প্রতিরোধ গড়েছেন। আমরা আজকের যেটা বলছি এবং যেটা শোনাচ্ছি সমাজকে সেটা প্রতিরোধ। জাদাহটাও শুধু বলেননি, বলেছেন ফুরফুরার বিরুদ্ধে সময়ে সময়ে আমরা গুড় লাগিয়ে দেবো, এই কথা সমাজে উঠে এসেছে এবং সোশ্যাল মিডিয়া আছে। আরও বলেছেন যে শুধু গুড় না, আমরা আগুন লাগিয়ে দেবো। আমি বেশি কথায় যাচ্ছি না, যারা গুড় লাগাবার কথা বলে সমাজে প্রকাশ্যে মাইকে যারা আগুন লাগাবার কথা বলে, ওইটা ফেতনা না? আমরা যদি বলি এই গুড় লাগানোর কথা যারা বলছেন এটা অপরাধ, সেইটা ফেতনা নিশ্চয়ই নয়। আমরা যেটা প্রতিবাদ করলাম যে ওইটা বলাটা মানে অপরাধ, এটা ফেতনা। এইটা ফেতনা যদি আপনি বলেন তাহলে চরমতম ধৃষ্টতা হবে। যারা বলছেন গুড় লাগাবো, ওটাই হলো আসলে ফেতনা। আর এইটা সমাজের মানুষকে আমাদের জানতে হবে। এই ফেতনা হওয়ার কারণে আজকের সমাজে সর্বোপরি দাদা হুজুর পীর কেবলার সিলসিলাকে ছিন্ন ভিন্ন করার পরিকল্পনা নিয়ে আরও কথা বলেছেন, যে ফুরফুরা যাওয়া নিষেধ করেছেন, ফুরফুরা যাওয়াটাকে মানা করেছেন। আমি এই কথাটা এই ভিডিওতে লম্বা করে বলতে চাই না, তবুও বলছি, এই দরবারে, যে দরবারে আল্লামা হুজুর রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি, যে দরবারে তিনি আজকে বাংলার বাঘ হিসাবে মানুষ চলেন জানেন, সেই দরবারে আসাটাকে যারা নিষেধ করেছেন, ফুরফুরায় যাওয়াটাকে ওলামাদের বৈঠক করে যারা নিষেধ করেছেন, সেইটা ফেতনা না? আপনি সেটা ফেতনা বলবেন না। সুতরাং দেখেন, প্রশ্নের উত্তর আমি লম্বা করে দিতে চাই না, এইটুকু বলবো বাংলার মানুষকে, এই ফেতনাকে আমাদের সকলকে প্রতিরোধ করতে হবে।
তারা আজকে সমাজকে নয় শুধু দাদা হুজুরের সিলসিলাকে ছিন্ন ভিন্ন করছে। সর্বোপরি আমাকে নিয়ে একটি কথা আমার এখানে লম্বা হয়ে যাবে, তারপরেও বলছি, আমি নাকি কারো আমিরের শরিয়াত বলেছি, আমিরের শয়তান বলেছি। না, আমি আমিরের শয়তান কারোর নাম ধরে ব্যক্তিগত কারো আঘাত করার জন্যে কিন্তু বলিনি। আমি আসলে বোঝাতে চেয়েছি শয়তানের কার্যকলাপ কি। শয়তানের কার্যকলাপ হলো যারা ফেতনা সৃষ্টি করে। শয়তান দুই ধরনের হয়, মানুষ শয়তান আছে, জিন শয়তান আছে। এটা কোরআনে বর্ণিত, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিন শয়তান। তো মানুষ শয়তানের কাজ হলো ফিতনা নিজে করা এবং ফিতনা করানোর জন্য আগ্রহ তৈরি করে দেওয়া। আর জিন শয়তানের কাজ হলো কি, তফসিরে এসেছে, যেটা হলো অসওয়াসা তৈরি করা, কিন্তু সে করায় না, অসওয়াসা করে দেয়। আর মানুষ শয়তান কাজগুলো করায়। আপনি কি বলবেন, যদি আমি তো কারোর নাম করে বলিনি যে আমির শয়তান, শয়তানে এক বচন। আপনাকে আরও যদি খুলে বলি, দেখেন প্রশ্ন আপনি করেছেন, জানতে আপনাকে হবে। আমিরে শয়তান এই কথাটার অর্থ কি? আমির মানে নেতা, শয়তান মানে শয়তান আমরা জানি যারা বদমাইশি করে, নোংরামি করে, ফেতনা বাঁধায়, এরা শয়তান। তো এই শয়তানের যে বিষয়টা, শয়তান এক বচন, শয়তান কথাটা কোরআন শরীফে 63 জায়গায় এসেছে। আর শায়াতিন কথাটি সম্ভবত 16 জায়গায়, আমার ঠিক এই মুহূর্তে নলেজে না হলেও 16 জায়গায় শায়াতিন বহু বচন ব্যবহার করা হয়েছে, আর শয়তান এক বচন। আমি শয়তান বলেছি, কিন্তু তারা আবার কেরম করে ফেতনা বাঁধাবার চেষ্টা দেখেন, আমার কথাটাকে রং লাগিয়ে বলছে, আমাকে কেউ নিজেকে গ্রহণ করছে যে আমাকে শয়তান বলেছে। না, আমি কারোর নাম মেনশন করে বলিনি। সর্বকালে এবং সবার জন্য এটা প্রযোজ্য, যে শয়তানি কাজ করবে এবং তার অনুকূলে যদি লোক থাকে আর তিনি যদি সেটা নেতৃত্ব দেন, তিনি শয়তানের লিডার হবেন। আমি এটাই বোঝাতে চেয়েছি মূলত। কাউকে ব্যক্তিগত কোনো আলেমকে, কোনো ওলামাকে, কোনো হাজিকে, কোনো কারো হাফেজকে, কোনো কাউকে নির্দিষ্ট মেনশন করে কথা বলিনি। সুতরাং সেখানে তারা নির্দিষ্ট করে নিজেদেরকে নিয়ে তারা কি করছেন, কেউ কেউ ওলামা যে আমাদেরকে বলেছে, আমাকে বলেছে নয়, সবাইকে বলেছে, আমার অনুকূলে যারা আছে সবাইকে বলেছেন। আমি তো বলেছি শয়তান, তো শয়তান মানে এক বচন, তাহলে সবাইকে কিভাবে যুক্ত করা যায় সেটা সম্ভব নয়। সেখানেও একটা কথার মধ্যে ফেতনা জড়াবার পরিকল্পনা। সুতরাং ফেতনা সর্বদাই যারা করে আসছে, আমাদেরকে দেখতে হবে যে দাদা হুজুরের সিলসিলার যারা ক্ষতি করার চেষ্টা করছে তাদেরকে দূরে থাকার আমি বাংলার মানুষকে আহ্বান করব। এটাই আমার কথা।